আর কয়েকটা বিষয় আপনাদেরকে বলি আমার সম্পদ আছে কতটুকু আমি হিসাব করলাম না ফ্লাট জাগা জমিন ব্যবসা বাণিজ্য ব্যাংক আমি সবকিছু না করে একটা আনুমানিক হিসাব টাকা জাকাত দিয়ে দিলাম অনেক আমার কাছে যে তথ্য আছে তথ্য অনুযায়ী অধিকাংশ মানুষ নাকি এমন করে যে সব সম্পদ হিসাব না করে প্রতি বছর সে একটা আনুমানিক টাকার উপর জাকাত দিয়ে দেয় এই আনুমানিক টাকার উপর জাকাত দিলে জাকাত পাবেন কারণ আপনার সম্পদ কত জাকাত আসে কত আপনি জানেন না জাকাতের ক্ষেত্রে একটা শর্ত হলো যত টাকা আমার সম্পত্তি আমার আছে ওই টাকার জাকাতটা আমাকে আলাদা করতে হবে ধরেন আমি ব্যালেন্স হিসাব করে আমার পাঁচ লক্ষ টাকা হয়েছে এই পাঁচ লক্ষ টাকার মধ্যে কত টাকা জাকাত আসে আড়াই হাজার টাকা করে জাকাত যত টাকা জাকাত আসে ওই জাকাতের টাকাটা আমাকে জাকাতের নিয়তে আলাদা করতে হবে এই বিষয়টা আমরা খেয়াল করি না পকেটের মধ্যে টাকা আছে টাকা দিয়ে থাকি এভাবে জাকাত দিলে জাকাত আদায় হয় না জাকাতের টাকাটা আমরা আলাদা করতে হবে জাকাতের নিয়তে যে এই টাকাটা আমার মূল আর এই টাকাটা হলো আমার জাকাতের টাকা এইবার এই টাকা থেকে আপনি যেভাবে ইচ্ছা দিতে থাকেন দিতে পারবেন কিন্তু জাকাতের নিয়তে এই টাকাটা আপনাকে প্রথমে আলাদা করতে হবে আলাদা করে এরপরে জাকাত দিবেন